বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা কমিশন গঠন করা হয় কত সালে? ক দুই হাজার ছয়, খ দুই হাজার বারো, গ দুই হাজার পনেরো, ঘ দুই হাজার সতেরো।
শিক্ষা বোর্ড হয়েছে দুই হাজার সতেরো সালে,
আচ্ছা, আর শিক্ষা কমিশন
দুই হাজার বারো সালে হবে
লক করে দেব ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ঠিক তো?
জি ঠিক,
লক করে দেওয়া হোক খ দুই হাজার বারো। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ, চমৎকার। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, দুই হাজার ষোলো সালে গ্লোবাল ইসলামিক ইকোনমি সামিট কোথায় অনুষ্ঠিত হয়? ক দুবাই, সংযুক্ত আরব আমিরাত, খ দোহা, কাতার, গ লন্ডন, যুক্তরাজ্য, ঘ ঢাকা, বাংলাদেশ।
জি, উত্তর হচ্ছে খ, দোহা, কাতার।
লক করে দেব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক খ দোহা, কাতার। আপনি অনুমান করে যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন খ দোহা, কাতার, আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে ক দুবাই, সংযুক্ত আরব আমিরাত।
শায়েখ আলী আহমদ মোল্লা কত বছর যাবৎ মসজিদে হারামের মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করছেন? ক চল্লিশ বছর, খ বিয়াল্লিশ বছর, গ পঁয়তাল্লিশ বছর, ঘ পঞ্চাশ বছর। লাইফলাইন, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
আমি সহযোগিতা করার জন্য একটু বলতে চাচ্ছি যে সূরা আশ-শুরা এর ক্রমিক নং যে আছে এটার সাথে এই সংখ্যার সাথে কিছুটা মিল আছে।
আচ্ছা,
আর এছাড়াও আরেকটু বলতে চাই, কুষ্টির যুদ্ধের যেই সালে হয়েছিল তার সাথে ছয় যোগ করলে যেই উত্তরটি হতে পারে এরকম একটা সংখ্যা হতে পারে।
সংখ্যাটি পাওয়া যেতে পারে। জি,
জি, thank you.
সূরা শুরা, সূরা হামিম সাজদার পরে সূরা
শুরা, জি, সূরা শুরা
সূরা। জি, আমি উত্তর নিচ্ছি খ, বিয়াল্লিশ বছর।
লক করে দেব। লক করে দেয়া হোক খ বিয়াল্লিশ বছর। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।